নমস্কার বন্ধুরা, আমি সুমনা। আমার একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তা আমরা এই যে বিন্দাস আছি, সকালবেলা ঘুম থেকে উঠেই যে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আমি তো আছি দিদা বাড়ি, এখনও যাইনি। আর কালকে যাওয়ার কথা ছিল, কিন্তু ওই পরিস্থিতি যা হয়েছিল আমার শরীরে, ওই অবস্থা নিয়ে আমি আজ বাড়ি যেতে পারলাম না। আর দিদা যেতেও দিল না, বললো এখানে থাক কটা দিন, তারপরে তারপরে আবার কী বলো তো, আজকেও ভেবেছিলাম যাব, কিন্তু মনে হয় আমার আজকে চলে যেতেই হবে। কারণ মালের আর্জেন্ট আছে নাকি, ফোন করে হঠাৎ করে ফোন করেছিল যে মাল নিয়ে আর মাল করতে হবে এখন। তো ওই জন্য আমি আবার বলেছিলাম যে মাল এখন করতে পারতাম না, শরীরটা ভালো না। কিন্তু কাকুলি দিদিরাও আর্জেন্ট মাল খুবই লাগবে, তাই বলছে যদি তুমি এক বাক্স তুলতে পারো এ তাহলেও আমার এগোয়। কারণ বুঝি সবই, কারণ এখন তো পুজোর সময় মাল তো লাগবেই বলো। তো ওই জন্য এই শরীর নিয়ে আমি এখন বাড়ি চলে যাবো ওই বেলা, বিকেল সন্ধ্যাবেলা যাবো আর কি বাড়ি। তো দেখা যাক, যেতে তো হবেই, কিছু করার নেই আমার, কারণ আমার কাজ তো করতে হবে বলো, ওটা আমার কাজ। কাজ না করলে টাকাও আসতো না আমার কাছে, তাই না? সেটাও ভাবতে হবে। তো যাই হোক, এদিকে আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, ওদিকে বিছানা পাটি গুছিয়ে ঝাড় দিয়ে পরিষ্কার করে ফেললাম। এরপরে চলে যাবো ব্রাশ করতে। ব্রাশ করে এসে তারপর একটু চা খেয়ে নেবো। মামি আজকে আর চা খাবে না, আজকে চা আমি একা একাই খাবো। আর ল্যাসুকে একটু বিস্কুট দেবো, এই তো। আর মামি আজকে উপোস করেছে, আজকে বাবার পুজো আছে।
আমার ব্রাশটাও হয়ে গেছে, এখন একটু চা খেয়ে নেবো। আর মামি আজকে উপোস করেছে, কি পুজো জানো? বদ্দির বাড়িতে বাবার পুজো আছে।
বাবার পুজো।
যাই হোক, বাইরের পুজো বাইরে করবে। আমি যাবো, গিয়ে একটুখানি ভিডিও করে আসবো, কিন্তু আমার আবার শরীর খারাপ হয়েছে বলে আমি আবার যাবো না, মানে ভেতরে ঢুকবো না, ঠিক আছে? আমার দিদি আসবে আবার আজকে, আসবে একটাই কারণ, ওই যে উপোস করবে তার জন্য আসবে, নাই তো আসতো না মনে হয়, মালের চাপ রয়েছে। এমনিও একদিকে ভালো হয়েছে, আমার মেয়েও বদ্দির সাথে খেলা করতে পারবে, ভালোই হবে। আর ওই যে আমার মেয়ে ম্যাগি খাচ্ছে, নাম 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 করছে। আর আমি এই যে একটু চা নিয়ে বসেছি, লিকার চা, সঙ্গে টোস্ট বিস্কুট। সোনা মাম্মা ম্যাগি খাচ্ছে, বললাম মামির হাতে খেয়ে নে, দিদুনের হাতে খেত না, নিজের হাতে খাওয়া শুরু করে দিয়েছে। দেখছো,
খাই দেবো
নিজে নিজে খেতে বেশি ভালোবাসে, যেটুকুনি খায় খায়, পরে গিয়ে খাওয়াই দিই লাস্টের দিকে গিয়ে। ওই দেখো একটু চাটে আর নাম নাম।
দিয়ে
ওই দিদুন চাচ্ছে, দিদুনকে একটু খাই দাও।
না, দিদুন খাবে না, দিদুন পুজো দেবে,
দিদুন উপোস করেছে, দিদুন পুজো দেবে তার জন্য খাবে না, তাই তুমি খাও।
আমি প্রসাদ খাবো।
আমার ম্যাগি কে করে দিয়েছে? বম্মা, বম্মা করে দিয়েছে তো, আমি করেছি। বম্মা ম্যাগিটা বসাই দিয়ে, না দিদা ম্যাগিটা বসাই দিয়েছে, আমি পরে মশলা দিয়ে শুকনো করে নামিয়েছি আর কি। তার জন্য এখন বম্মার নাম নেই, আমার নাম, মা করেছে।
টাকা বম্মা পাছাই দেবে, এই যে বম্মা পাছাই দেবে।
নারকেলটা আবার কুড়াতে হবে পরে কুড়াবো।
একটা জামা পরিয়ে দিতে পারতিস।
বললাম না গরমের মধ্যে পুরো ঘেমে যাবে। দেখ ওই দেখ ওইদিকে খেলা শুরু করেছে।
দাও, দুজন মিলে কুস্তি করছে দিদি। তারপর মনা এখন ঢুকলো, জিজু চলে গেল কাজে, জিজু ওদেরকে নামিয়ে দিয়ে। দিদি উপোস করেছে, মামিও উপোস করেছে, আর আমার তো শরীর খারাপ হয়েছে, ওই জন্য উপোস করতে পারলাম না। ভেবেছিলাম আমিও দেবো।
না না না,
দিদি ভুট্টা নিয়ে এসছে, ভুট্টা নিয়ে এখন বিক্রি হচ্ছে, কাড়াকাড়ি হচ্ছে, কত কিছু। দাদাও খেয়ে দিয়ে কাজে চলে যাবে।
মুখের অবস্থা পয়সা দে, পয়সা দে। বড়টার মুখটা দেখ, দেখ কি হয়েছে, হনুমান হয়েছে, হনুমান।
দেখি আমাদের ঘর। ইরে বাবা, ভালোই তো ভুলে গেছে গো, ভালোই তো ফুলেছে।
কালকে বুঝতে পারছিলাম না, হালকা ছিল, আজকে বড় হয়ে, কালকে রাত থেকে দেখছি এই কীর্তি, বড় হয়ে ফুলে রাতে তো আরো বড় হয়, দিনে তাও ঠিক থাকে, রাতে এরকম ফুলেছিল।
ব্যথা করছিল না কি?
হুম, খেতে পারছে না, আর এটা কালকে রাতে ভাত খাইনি ঠিক করে।
ওমা, এখানে ব্যথা, কতটা ব্যথা?
ভুট্টা, ও ভুট্টাতে জামা বানিয়েছে।
এত ব্যথা। তুমি ভাত খেয়েছো? সকালে কি খেয়েছো? সকালে কি খেয়েছো? এই সকালে কিছু খাওয়াসনি?
না, সকালে আঙুর ফল খেলো, খাও, ভাত খা, ভাত খাবি না।
যে দিদি এখানে খাওয়াতে বসেছে, দুই মনাকে নিয়েই বসেছে। তো একজন তো ফোন দেখছে, ও ওর সাথে দিদির সাথেই ফোন দেখতে দেখতে খাচ্ছে। আর আলু ভাজা বলে কথা, আলু ভাজা ডাল আবার কি, এই দিয়েই ওরা দুজন খেয়ে নেবে আর কি ভাত। আর সঙ্গে ছিল ডিমের অমলেট। আর টাব্বুদা এসেছিলো, টাব্বুদা বলতে আমার দাদার বন্ধু আর কি, এসেছিলো বাড়িতে। তো এই যে খাওয়া দাওয়া করলো, এখনই আবার চলে যাবে। কালকে রাত্রেবেলা এসছে, বাইরে কাজ করে, তো দাদার কাছে এসেছে, একদিন একটু থাকবে, তার জন্য গল্প আড্ডা হবে। একটা মাস আছে রানাঘাটে, আবারও চলে যাবে তারপরে বাইরে। আর এদিকে দেখো আমিও নিয়ে বসে পড়েছি খেতে, আলুর চোখা, ডিমের অমলেট, আলু ভাজা, সে ডাল সেদ্ধ। এই হচ্ছে খাওয়া দাওয়া সকালের আমাদের। তারপরে মামি আর হলো দিদি মিলে একটু বাজারে গেছিলো, সেখান থেকে সবার জন্য আইসক্রিম নিয়ে এসছে।
যাচ্ছিস কোন আক্কেলে রে?
এই বাবা, ও মা, এ নাও ঝুড়ি আর টাকা। তো দিদা সবজি কিনলো, ঘরের সামনে সবজিওয়ালা এসেছিলো, তো সেটাই ঝুড়িটা টাকাটা আমি দিয়ে আসলাম। আর চলো স্নান করে চলে এসেছে, এখন সিঁদুরটা পরে নিই, তারপর তোমাদের সামনে আসছি। ঠিক আছে, দুই মনাকেও স্নান করে দিলাম, আমার মেয়েকে, বড় মেয়েকে। বড় মেয়েটা যদি যুদ্ধ করতো, ছটপট করতো, তাহলে দিদিকেই ডাক দিতাম। নি স্নান করান যা বললাম শুনেছে, কারণ ওটা শোনে না বড়টা।
কি মা শুনেছো, ওই জন্য স্নান করে দিতে পারলাম, আর নাহলে বুঝতেই পারছো বাচ্চা মানুষ যেরকম আর কি ছটপট করে। এই যে সোনামা এখন জানলাতে উঠবে, বাইরে ওই যে জানলাতে উঠে বাইরে দেখবে আর কি। তো এদিকে আমিও স্নানটা করে নিলাম, শ্যাম্পু করলাম, শ্যাম্পু করে যে সিঁদুরটা পরে নিলাম। টিপ বা ব্যাগ থেকে বের করবো, ধুর সিঁদুরের টিপই পরে রেখেছি, পরে টিপ পরে যাবে। শরীরটা যে খুব ভালো আছে তা না, সকাল থেকে একটু ভালোই ছিলাম, এখন আবার একটু ব্যথা ব্যথা উঠেছে, ব্যথা ব্যথা করছে, শ্বাসকষ্ট হচ্ছে। আমার আবার আগে এত শরীরে এত রোগ রোগ ব্যাধি ছিল না, এই মেয়ে হওয়ার পর থেকে টুকটুক করে রোগ ব্যাধি ধরে নিয়েছে, এখন থেকে আবার শ্বাসকষ্ট হয়। এই জল খেলাম, এখন একটু আবার ঠিক আছি। চলো পরে আসছি, দিদার ওদিকে রান্না বান্না হয়ে গেছে, রান্না বান্না হয়ে যাক পুরো কমপ্লিট, তারপরে শেয়ার করছি কী কী রান্না হয়েছে। চলো এবার কী কী রান্না হচ্ছে সেটাই শেয়ার করতে আসলাম। এদিকে করেছে একটু আলু ডিমের ঝোলই বলতে পারো, কিন্তু ডিম নেই ওর মধ্যে, এটাই। আর এদিকে ডাল সেদ্ধ সকালে খানিকটা বেঁচে গেছে, আলুর চোখা, পটল ভাজা, আলু ভাজা সবই একটু একটু বেঁচে গেছে। আর এদিকে হলো কাঁকরোল আর আলু দিয়ে ভেজে রেখেছে ওটা, ঠিক আছে। আর এদিকে আমার জন্য ভাত বেড়ে দিচ্ছে, দুপুরে আমি ভাত খাবো এখন। আর এদিকে হলো বাঁধাকপির তরকারি, আমার ফেভারিট খাবার। আর এদিকে রয়েছে হলো এই যে আলুর তরকারি রাতের জন্য। আমরা খাওয়া দাওয়া করে আসলাম, আর এই যে দিদিরা এখন গুছাচ্ছে।
সন্দেশ বাড়ি নিয়ে যাবি না, এখানে খাবো।
ঠিক আছে খাস, খেয়ে নিস পুরো যা। যাই হোক, এই না দিদি আর হলো মামি উপোস করেছে, আমি তো ভেবেছিলাম করবো আর পারলাম কই।
আমার তুলসী পাতা উড়ে যাচ্ছে,
তা বাবা পুজোর জন্য সব কিছু গোছাইছে। এই যে এটা হলো দিদির থালা, দিদির থালা আর একটা গামলা নিয়ে এসছে, ওটা ছিন্নি মাখা, আর এটা ভালোই লাগে।
আমি তুলসী পাতা আটকে দিয়েছি, আর মামি তুলসী পাতা খুঁজে পাওয়া যাচ্ছে না। ও আবার করতেছে
আমার মেয়েও হাসলো সঙ্গে। ওমা তুমি পড়ে যাবা, ধারে বসতে নেই মা, ভেতরে যাও।
না, আমার দুধ দাও, সাত আট দুধের
আর এই যে দুই মনা মিলে খেলা করছে। এটা হলো দিদির থালা। আমি তোমার থালা ওই যে দেখি থালাটা নিয়ে আসো।
মামি তো একটা সুন্দর লাগছে, দেখাবি না।
ওই বাবারে, ওই যে ছিন্নি মাখার থালা।
আমি বললাম দাও, আমি সাজিয়ে দিই। ভিক্ষা ভিক্ষা চেতে দাও এবার। হাফ দেবো তাই তো?
হ্যাঁ, এটা মামিরই কথা আমি নিয়ে আসি।
এই দুটো হলো দিদির। এবার মামিরটা সুন্দর করে দেখাই দি সবাইকে। শসা, লেবু, আপেল, নাশপাতি সব গুছিয়ে কেটেছে, সাজানো হয়ে গেছে।
আমি কি পুজো দেবো না? দেবো পুজো? আচ্ছা না, ঠিক আছে।
তোমরা দুজন একসাথে ফুল টুল একসাথে নিয়ে নাও।
ফুল এক জায়গায়
আমার ফুল আমি আনিনি, মামির
হ্যাঁ,
নিয়েছে।
থেকে ঢাকলাম না, আর দিলাম না, আমার সাদা হয়ে গেছে।
ফল প্রসাদ নয় আলাদা, দিদি বাড়ি নিয়ে যাবে পুজো হয়ে গেলে, ওই জন্য দিদি ফল প্রসাদ আলাদা করে গুছিয়ে নিল, বাড়ি নিয়ে যাবে বলে।
আমি ওই জন্য দিলাম না, দিয়ে দেবো।
ওই যে শোনা, তো মেয়েকে নিয়ে একটু বান্ধবীর বাড়ি এসেছিলাম, দুই মনাকে নিয়েই। তো দুজন মিলে খেলাধুলা করলো, এখন দিদা এসে নিয়ে গেল বাড়িতে। আমিও চলে যাবো। এই যে একটু গল্প হচ্ছে, দেখো ভিডিও করছি বলে আমার বান্ধবী আবার মুখ ঢেকে নিয়েছে। আর পাশেই পুজো হচ্ছে, মানে আমাদের ঘরের পাশেই পুজো হচ্ছে বদ্দির ঘরে। তো চলো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। অনেক আগে শেয়ার করতাম, কিন্তু বাইরে বৃষ্টি হচ্ছে এত পরিমাণে, তো শেয়ার করতে পারিনি। বৃষ্টিটা কমুক, তারপরে তোমাদের দেখাবো আর কি কোথায় পুজো হচ্ছে।
বলে বলো শনেশ্চরে প্রীতে বল হরি হরি বল। বলো বলো শনেশ্চরে প্রীতে বল হরি হরি বল। বলো বলো শনেশ্চরে প্রীতে বল হরি হরি বল। ঠাকুরের রাখুন কত, নাহলে পড়ে যাবে, মাটিতে পড়বে, পায়ে লাগবে। হয়েছে, সেখানে পেয়েছো? না হলে এই যেখানে রইলো।
ক্যামেরাটা দিকে খুলে নি, পরিষ্কার বোঝা যায়।
আচ্ছা, এইবার পা ঢেকে বসো। মামরীষি দ্রাড়গতি দেবতা শান্তি কর্মণি জপে বিনিয়োগ। অদৌ শান্তি বক্ষ সর্প পিশাচ শান্তি সর্বগ্রহ শান্তি শান্তি দেব শান্তি। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। করেছে সবাই?
বন্ধুরা ওখানে আমার অনেকটাই দেরি হয়ে গেছে, পুজো হতেও একটু দেরি হয়েছে। তারপরে ফল প্রসাদ খেলাম, ওখানে সন্ধে হয়ে গেছিলো, তারপরে আমার ভিডিও করা হয়নি। তাড়াহুড়া করে রেডি হয়ে টুকটুকি দৌড়ে বাড়ি চলে এসেছি। মামি একটু আইল অব্দি এগিয়ে দিয়ে গেছিলো, কারণ মেয়েকে কোলে নিয়ে আসার মতন আমার সামর্থ্য ছিল না, শরীরে শরীরে দিচ্ছিল না, তো ওই জন্য আইল অব্দি দিয়ে গেলো। টুকটুকি ধরলাম, তারপর মামি চলে গেল। আবার টুকটুকি করে ব্রিজ অব্দি এসেছি, আবার ওর বাবা এসে দাঁড়িয়েছিল, ওর বাবা আবার কোলে করে নিয়ে গেল। তারপরে বাইকে করে বাড়ি চলে গেছি। শ্বশুর বাড়িতে এসে এতদিন মেয়েকে দেখেনি, তো ওই জন্য নিয়ে এসেছি। দেখা করে আমি রাত্রেবেলা খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাবো। আমি এসে একটু চা করলাম, সবাই মিলে খেলাম। আর আলু কুচি রেখেছি ভাজবো। আর মা এই যে ভাতটা উপর দিচ্ছে। আর আমার মেয়ের কাণ্ডটা দেখো, চুল সব ছিঁড়ে ফেললো ঠাম্মির।
বেশি দাঁত বের করতে হবে না, চুপচাপ চলো। হ্যাঁ, খালি হাসবে উনি। যাও সামনে যাও, যাও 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 যাও,
তোমাকে দেখে হাসবো না তো কী করবো, ওই জন্য ভিডিও করে রাখলাম যে তোমাকে দেখলে সবাই হাসবে।
চলো চলো।
তোমার বোনও যদি এই ভিডিওটা দেখে ও মনে হয় হাসতে হাসতে গড়াগড়ি খাবে আমার মতনই।
আচ্ছা, হুম
দেও ব্যাগ নেই।
হুম,
চলে আসলাম রাত্রেবেলা হলো মার বাড়িতে খাওয়া দাওয়া করেছি। আর তোমাদের সাথে একটা কিছু শেয়ার করলাম, আমার কাঁধের যে ব্যাগটা এত ভারী হয়ে গেছে, এত ওয়েট হয়ে গেছে, আমি নিয়ে আসতে পারছি না।
বাবা সরো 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 বাবাই সরে যাও,
তাই বরমশাই নিয়েছে, হাতে নিয়ে গুচি করে হাঁটছিল, পরে এরমভাবে আমার মতন করে কাঁধে নিয়ে নিয়েছে।
সরো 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 সরো
তাই আমি হাসতে হাসতে আমি নাই, ওই কাঁধে করে নিয়ে মেয়ের প্যাম্পাস, তারপরে মশা মারার ধূপকাঠি ঘরে ছিল না, সেটাই আনতে গেল।
সরো, দাঁড়াও, বললাম সরতে।
তাই আমি ভাবলাম একটু ভিডিও করে রাখি, কারণ আমার ননদ দেখলেও হাসবে বিশাল, তো বাড়ির লোকও দেখলে বিশাল হাসবে, এই জন্য ভিডিওটা করা। স্পেশালি আমার জিজু দেখলে আরও হাসবে, কারণ আমার জিজু ভীষণ দেখে আমার ভিডিও, ঠিক আছে, মানে যখনই ছাড়ি তখনই ও জিজু দেখে, হাসতে হাসতে পাগল হয়ে যাবে। তাই একটু ক্যামেরাবন্দি করলাম। রাস্তার মধ্যে আমি হাসতে হাসতে রাস্তার মধ্যেই আমি লুটোপুটি খাচ্ছি, এরকম একটা পরিস্থিতি পড়েছে। চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। নেক্সট টাইম আবারও দেখা হবে নতুন ভিডিওর সাথে। আজকের মতন সবাইকে টাটা।